ফেরাউন একা ছিল না, তার পাশে ছিল সেই ব্যক্তি যে ফেরাউনের সব নোংরা ইচ্ছা পূরণ করত। চলুন জেনে নেই কি সেই ব্যক্তি। সে ছিল হামান, ফেরাউনের প্রধানমন্ত্রী। ফেরাউনের সব নোংরা পরিকল্পনা, দাসত্ব, জুলুম, অহংকার এসব বাস্তবায়ন করতে হামানই তার পাশে দাঁড়াত। মুসা আলাইহিসসালামের বিরুদ্ধে ষড়যন্ত্র করা, বনি ইসরায়েলকে দমন করা, নবীদের বার্তা অস্বীকার করা, এসবের জন্য সে চরমভাবে সক্রিয় ছিল। ফেরাউনের অনুরোধে উঁচু প্রাসাদ বানানো, যাতে ফেরাউন নিজেকে খোদার সমতুল্য মনে করতে পারে, সেটাও হামানের হাতেই বাস্তবায়িত হয়েছিল। হামান শুধুই প্রশাসনিক মন্ত্রী ছিল না, সে ছিল জুলুম ও ভীতি ছড়ানোর শিল্পী। তার বুদ্ধি, ক্ষমতা আর চাতুর্য দিয়ে সে ফেরাউনকে সন্তুষ্ট করত, মানুষদের ওপর কায়েম করত আতঙ্কের রাজত্ব। কিন্তু আল্লাহর শাস্তি অবশ্যম্ভাবী। ফেরাউন ও হামানের জুলুম শেষ পর্যন্ত তাদেরই ধ্বংসের পথ খুলে দিল। যে যাদের সঙ্গে জুলুম ও অন্যায়ের পথ চলেছ, শেষে তাদেরই ধ্বংস নেমে আসে। তাই সত্যের সঙ্গে দাঁড়াও, অন্যায়ের সঙ্গী নয়।